প্রতি বছর দেশ থেকে টাকা পাচার হচ্ছে, এর পরিমাণ বেড়েই চলেছে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার জরিপে বাংলাদেশ ব্যাংক টাকা পাচারের তথ্য বের করছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি ও সুইস ব্যাংকও রয়েছে। এর বাইরেও যুক্তরাষ্ট্র ভিত্তিক অনুসন্ধানী সাংবাদিকদের সংগঠন ও প্যারাডাইস পেপারেও বাংলাদেশ থেকে টাকা পাচারের ঘটনা বের হয়েছে। আজকের এই আয়োজনে আমরা দেখব কিভাবে দেশ থেকে টাকা পাচার হয়, কত টাকা পাচার হয়েছে, সেই সাথে কে কে এর সাথে জড়িত। তাহলে চলুন শুরু করা যাক। টাকা পাচার বন্ধে দেশে money laundering আইন রয়েছে। এটি বাস্তবায়নে বাংলাদেশ ব্যাংক, দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড এবং সিআইডি কাজ করছে। এরপরেও দেশ থেকে টাকা পাচার হচ্ছে। দেশ থেকে বিভিন্ন পথে টাকা পাচার হচ্ছে। এর মধ্যে অন্যতম হচ্ছে পণ্য আমদানির এলসি খুলে বিদেশে অর্থ পাঠিয়ে দেওয়ার পরেও নির্ধারিত পণ্য দেশে না আনা। দ্বিতীয়ত, আমদানি মূল্যের চেয়েও বেশি অর্থ বিদেশে পাঠিয়ে এলসিতে উল্লিখিত পরিমাণের চেয়েও কম পণ্য দেশে আনা। নাম্বার তিন, বেশি দামের পণ্যের এলসি খুলে কম দামের পণ্য দেশে এনে টাকা পাচার করা হচ্ছে। এছাড়াও আরও বেশ কয়েকটি কারণ রয়েছে। রপ্তানির মধ্যে পণ্যের রপ্তানির মূল্য দেশে না এনে মোট রপ্তানির মূল্যের চেয়েও কম মূল্য দেশে আনা। এরপর বাজার মূল্যের চেয়েও কম দামে পণ্য রপ্তানি করে, যার কারণে বেশি পণ্য রপ্তানি করে। এর ফলে এলসিতে কম দেখানোর মাধ্যমে দেশ থেকে টাকা পাচার হচ্ছে। এর বাইরেও অনলাইন ব্যাংকিংয়ের আওতায়ও টাকা পাচার হচ্ছে। এছাড়াও হুন্ডি, স্বর্ণ পাচারের মাধ্যমেও দেশ থেকে টাকা পাচার হচ্ছে। এর বাইরে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স বৈদেশিক মুদ্রায় দেশে না এনে বিদেশে পাচার করা হচ্ছে। এখন এসব প্রক্রিয়ার মাধ্যমে দেশ থেকে টাকা পাচার হচ্ছে। এর আগে দেশ থেকে টাকা পাচার হতো হুন্ডির মাধ্যমে, এতে ঝুঁকির মাত্রাও কম ছিল। তখন ব্যাংকের মাধ্যমে টাকা পাচার করার কোনো সুযোগ ছিল না। কিন্তু গত কয়েক বছর ধরে ব্যাংকের মাধ্যমে টাকা পাচার করা বেশি হচ্ছে। পাচার করা টাকার একটি বড় অংশই যাচ্ছে ব্যাংকের মাধ্যমে, এতে ঝুঁকির মাত্রাও অনেক বেশি। বাংলাদেশ ব্যাংকের জরিপে এ ঘটনা ধরা পড়েছে, বিশেষ শিল্পের যন্ত্রপাতি, কাঁচামাল আমদানির নামে টাকা পাচার হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের জরিপে দেখা যায়, আমদানির জন্য শিল্পের যন্ত্রপাতি আমদানির এলসি খোলা হয়েছে, কিন্তু কন্টেনারের ভেতরে পাওয়া গেছে বালি ও ইটের গুঁড়া। আর এই কাজে সহায়তা করছে আমদানি সংস্থা কাস্টমস ও বন্দর কর্তৃপক্ষ। এসব প্রতিষ্ঠানের দুর্নীতিবাজ কর্মকর্তারা পণ্য দেশে না আনলেও কাগজপত্রে দেখিয়ে দিচ্ছে পণ্য দেশে এসেছে। একই প্রক্রিয়ায় কম পণ্য দেশে আনার মাধ্যমে বা কম দামে পণ্য দেশে আনার মাধ্যমে টাকা পাচার হচ্ছে। বিদেশের পণ্য কেনার ক্ষেত্রে গ্রাহক যে পরিমাণ পণ্য কেনে তা পুরোটা দেশে আনা হয় না, বাকি অর্থ বিদেশি ব্যাংক আমদানিকারকের অ্যাকাউন্টে রয়ে যায়। আমদানিকারক ও রপ্তানিকারকের বিদেশের কোনো ব্যাংকের অ্যাকাউন্টে হস্তান্তর করে দিচ্ছে। এক্ষেত্রে টাকা পাচারে সহায়তা করছে দেশের সংশ্লিষ্ট ব্যাংক।
রপ্তানির মূল্য তিন থেকে চার মাসের মধ্যেই দেশে আনার কথা, কিন্তু এ সময়ের মধ্যে দেশে না আনা হলে তা পাচার বলে গণ্য হবে। ব্যাংকগুলো এসব বিষয়গুলো তদারকি করে না, আর এর কারণে টাকা পাচার হচ্ছে। এছাড়াও নগদ আকার বা হুন্ডির মাধ্যমে দেশ থেকে টাকা পাচার হচ্ছে। বিশেষ বন্দর বা সীমান্ত এলাকা দিয়ে এগুলো পাচার হচ্ছে। প্রবাসীরা প্রতি বছর যে পরিমাণ রেমিট্যান্স পাঠায় তার মধ্যে চল্লিশ শতাংশ আসে ব্যাংকিংয়ের মাধ্যমে, বাকি ষাট পার্সেন্ট মধ্যে ত্রিশ পার্সেন্ট নগদ আকার এবং অবশিষ্ট ত্রিশ শতাংশ আসে হুন্ডির মাধ্যমে। এক্ষেত্রে নগদ যেসব রেমিট্যান্স আসে সেগুলো ব্যাংকিং খাতে জমা হয় না, ডলারের কার্ভ মার্কেটের মাধ্যমে আবার বিদেশে চলে যাচ্ছে। হুন্ডির মাধ্যমে দেশে যে পরিমাণ রেমিট্যান্স আসে সেটি পাচার হয়ে যাচ্ছে। উন্নত দেশগুলোর সঙ্গে দুই হাজার পনেরো সালে বাংলাদেশে যে বাণিজ্য হয়েছে এর মধ্যে পঞ্চাশ হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। গত দশ বছরে দেশ থেকে পাঁচ লাখ ত্রিশ হাজার টাকা পাচার হয়েছে। জুনে প্রকাশিত সুইস ব্যাংকের প্রতিবেদন অনুসারে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের আমানত চার হাজার একশো কোটি টাকা। এ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, টাকা পাচার করার পথগুলো বন্ধ করতে হলে আগে সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। আমদানি, রপ্তানি, হুন্ডি এসব ক্ষেত্রে নজরদারি বাড়াতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে রপ্তানির মূল্য বা আমদানির পণ্য দেশে না এলে পরবর্তীতে এলসি খোলায় কঠোরতা আরোপ করতে হবে। তিনি আরও বলেন, টাকাকে অলস রাখা যাবে না, বিনিয়োগমুখী করতে হবে, তাহলে টাকা পাচার কম হবে। এই ছিল টাকা পাচার নিয়ে আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।